নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সম্মানিত দর্শক, আমরা সকলেই একটা বিষয় অবগত আছি, বর্তমানে এবং আগ থেকেই ইসলামের শুরু লগ্ন থেকেই ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য সব ধরনের পরিকল্পনা করা হয়েছে এবং ইসলামের শত্রু কে বা কারা আমরাও তাদেরকে চিনি, কিন্তু কিছু দুশ্মন, কিছু শত্রু এমন আছে যারা ইসলামের ভিতরে থেকে ইসলামের ক্ষতি করে, তাদেরকে চেনা যায় না। তাদেরকে আমরা সরাসরি বলতে পারি, তাদেরকে আমরা মুনাফিক বলে থাকি। কিন্তু বর্তমানে ইসলামের সবচাইতে বড় যে দুশ্মন, সবচাইতে বড় যারা ক্ষতি করতেছে, অর্থাৎ ইসলামকে অকথ্য ভাষায় গালাগালি করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র এই আখলাককে নিয়ে সমালোচনা করা, আল্লাহ এবং তার দ্বীনকে নিয়ে সমালোচনা করা, এর এই পরিমাণ ধৃষ্টতা পৃথিবীতে অন্য কেউ দেখাইছে কিনা আমরা বলতে পারি না। তবে সবচাইতে বেশি এই ধরনের কাজগুলো করতেছেন হচ্ছে বর্তমান জামানার নাস্তিকেরা। অর্থাৎ যারা আসলে এদেরকে নাস্তিক বলাও যাবে না। নাস্তিক এই জন্য বলা যায় না এক অর্থে যে নাস্তিকদেরও একটা আকীদা থাকে, নাস্তিকদেরও একটা মতবাদ থাকে, তারা না জেনে আল্লাহকে অবিশ্বাস করা। কিন্তু বর্তমান জামানার নাস্তিক যারা, এরা মূলত জেনে বুঝে ইচ্ছা করে ইসলাম ধর্মকে অস্বীকার করে এবং ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করে। দেখেন, বর্তমান জামানার ভিতরে এমন একটি জামানা, বর্তমান জামানার ভিতরে সমস্ত কিছু স্পষ্ট হওয়ার পরেও নাস্তিকদের মুখ থেকে আল্লাহ এবং তার রসুল, দিন ইসলাম সম্পর্কে অকথ্য ভাষায় গালাগালি চলতেই আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ওলামায়ে কেরাম বিভিন্ন ময়দানে কাজ করতেছেন। আলহামদুলিল্লাহ নাস্তিকদের জবাবও আমাদের আকাবিরিন ওলামায়ে কেরাম দিয়েছেন, পূর্বে দিয়েছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দিয়েছেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি দিয়েছেন, এভাবে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি দিয়েছেন। প্রসিদ্ধ প্রসিদ্ধ তাদের কিতাব আছে। তো বর্তমান জামানায় যারা নাস্তিকরা আছেন, এরা আসলে পড়াশোনা কতটুকু করেন এটা আমরা জানি না। তবে বাস্তবতা হচ্ছে এই নাস্তিকরা মুসলমানের কলিজাকে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছেন। এমন এমন কিছু শব্দ ব্যবহার করেন নবীজির শানে, আল্লাহর শানে, ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে, যেটা আসলে কোনো মানুষ, সাধারণ মানুষও সেটাকে উচ্চারণ করতে পারবে না।
তো এই একটা বিষয়কে নিয়ে আমরা সামনে আসতেছি, অর্থাৎ নাস্তিকদের কিছু বিষয়ের জবাব দেওয়া আমরা মনে করতেছি সেটা আবশ্যক, এবং আমাদের সর্বসাধারণ মানুষ নাস্তিকদের এই ফেতনা ফাসাদের ভিতরে পড়ে যাচ্ছে এবং নিজেদের অজান্তেই তারা নিজেদের ইমানকে হারিয়ে ফেলতেছে। তো নাস্তিকদের পক্ষ থেকে একটি প্রশ্ন, এবং দীর্ঘদিন যাবত এই প্রশ্নগুলো তারা করে আসছে, এখন এখনও তারা বলে এখনও তারা বলে যে মূলত ইসলাম সর্ব অর্থাৎ ইসলাম তো শুরু জামানা থেকেই আছে, দুনিয়া শুরু হওয়ার পর থেকেই ইসলাম আছে। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা কেন্দ্র করে বলেন যে ইসলাম মূলত ইহুদি ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক, আসলে ধর্ম তো ইহুদিও ছিল না, খ্রিস্টানও ছিল না, ধর্ম পুরোটাই ইসলাম ছিল, এটা তাদের জাতিগত একটা নাম ছিল। তো মুসলমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে তাদের একটা দাবি হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করেছেন এবং সারা বিশ্বের ভিতরে মুসলমানরা সন্ত্রাসী, মুসলমানরা ডাকাতি করে, সন্ত্রাসী করে, দেশ লুটপাট করে মুসলমানরা মুসলমানের সংখ্যা বাড়িয়েছে। আসলে এই এই যে কথাটা, এই যে প্রশ্নটা, নাস্তিকদের এই কথাটা আসলেই কতটুকু সত্য, আসলে আমরা একটু যাচাই করি। দেখেন, যদি ভবিষ্যতের কথা নাস্তিকরা বিশ্বাস করে না এবং ভবিষ্যতের ইতিহাসের কথা নাস্তিকরা কখনো মানে না। যদি আপনি কোনো ভবিষ্যতের কথা বলেন, অতীতের কোনো কথাও বলেন, অর্থাৎ নাস্তিকদের বর্তমানকে নিয়েই তারা চলে, অতীতকেও তারা মানতে চায় না, ভবিষ্যৎকেও তারা বিশ্বাস করে না। তো যদি আপনি বর্তমান বিষয়ে আপনি দেখেন, বর্তমানে মুসলমানদের হালত দেখেন, সারা পৃথিবীর বুকে এমন কোনো অঞ্চল নাই যেই অঞ্চলে মুসলমানদেরকে বিনা কারণে হত্যা করা হচ্ছে না। আপনি তাকান ইরাকের দিকে, ইরাকের এত সুন্দর শহর, এত সুন্দর দেশ, এত সুন্দর পরিচালনার রাষ্ট্রনায়ক সাদ্দাম হুসাইনকে রহমতুল্লাহ আলাইকে বিনা কারণে তাকে হত্যা করা হয়েছে এবং পুরা দেশকে ধ্বংস করা হয়েছে। শুধুমাত্র তাকে সন্দিহান করা হয়েছে যে তার কাছে পারমাণবিক অস্ত্র আছে, এই একটা কারণে তার পুরা দেশ, তাকে সহ তার পুরা দেশকে ধ্বংস করা হয়েছে। পরবর্তীতে তাকে হত্যার পরে বলা হয়েছে না, এটা আমাদের ভুল ছিল, আসলে তার কাছে এরকম কোনো কিছুই পাওয়া যায়নি, এই ধরনের কোনো কিছু তার কাছে পাওয়া যায়নি। কিন্তু তার এই ক্ষমা, তার এই বিষয়টাকে কেন্দ্র করে সে এতটুকু বলে পার পেয়ে গেছে, কিন্তু পুরো ইরাককে ধ্বংস করে দিয়েছে তারা। আপনি এখন বর্তমান অবস্থা আপনি দেখেন, ফিলিস্তিনের অবস্থাটা দেখেন, যেখানে সারা বিশ্বের মানুষ, চাই সে মুসলমান হোক, চাই সে গায়রে মুসলিম হোক, সে যেই ধরনেরই হোক না কেন, একজন সাধারণ মানুষও ফিলিস্তিনের ব্যাপারে কান্না করতেছেন, ফিলিস্তিনের বিষয়গুলোকে সামনে আসে তারা সহ্য করতে পারতেছেন না। কিন্তু এই অবস্থাতেও আপনি নাস্তিকদের অবস্থান দেখেন, নাস্তিকরা বলতেছে ঠিক আছে, তাদেরকে মেরে ফেলাই উচিত।
তো যাদের বক্তব্য হইল এই ধরনের, আপনি লিবিয়াকে দেখেন কারা ধ্বংস করলো, ইয়ামানকে দেখেন ধ্বংস করে দিচ্ছে কারা। আশ্চর্যের বিষয় হচ্ছে আমাদের দেশেও আমাদেরকে কুরে কুরে খাচ্ছে, কিন্তু মুসলমানরা আমরা কোনো প্রতিবাদই করতেছি না। সম্প্রতি ফরিদপুরের ঘটনাকে দেখেন, দুইজন যুবক তারা রাজমিস্ত্রির কাজ করতেছিল, এই অবস্থায় হিন্দুরা যেয়ে তাদেরকে এনে তাদেরকে হত্যা করে ফেলেছে, পিটাইতে মারতে মারতে, অর্থাৎ তাদেরকে পিটিয়ে হত্যা করে ফেলেছে। কিন্তু কয়জন মুসলমান এটার প্রতিবাদ করেছে এবং তাদের কয়জনকে হত্যা করেছে বলেন? সমস্ত জায়গাতে মুসলমানরা এই অবস্থার পরেও, মুসলমানদের এমন অবস্থার পরেও মুসলমানদের সংজ্ঞা পৃথিবীর বুকে বাড়তেই আছে আলহামদুলিল্লাহ। এটা মুসলমানদের তলোয়ারের কারণে নয়, মুসলমানদের আখলাক তো শুরু থেকেই উত্তম, শুরু থেকেই উত্তম। কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা আছে, এক ইহুদি তার ঘোড়ার চড়ার যে জোর থাকে সেটা চুরি করে নিয়েছিল। তো নেওয়ার পরে সেই ইহুদি ইহুদি তাকে যখন সে প্রমাণ, যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করছেন, যখন তার হাতে এটা দেখে দেখেছেন তখন জিজ্ঞাসা করছেন এটা তুমি কোথায় পেয়েছো, এটা আমার। তো সেই ইহুদি জানা সত্ত্বেও যে সে একজন বর্তমান খলিফা, সেই খলিফার জিনিস চুরি করার পরে সে এটাকে সে অস্বীকার করতেছে এবং বলতেছে এটা তুমি নিতে চাইলে তুমি দলিল প্রমাণ আনো। তো দেখেন একজন খলিফাকে সে চুরি ইচ্ছা করে চুরি করেছেন এবং করার পরে সে বলতেছে কি তুমি দলিল আনো। তো ইহুদিরাও জানতো যে ইসলামের আখলাক সম্পর্কে, নাসারারাও জানতো যে ইসলামের আখলাক সম্পর্কে। অর্থাৎ যদি শরীয়তের শরীয়তকে নিয়ে কোনো মুসলমান মুসলমানকে আটকানো যায়, শরীয়তের মাধ্যমে যদি কোনো মুসলমানকে ধরা যায়, তাহলে সে শরীয়তের বাহিরে কোনো কাজ করবে না। তো দেখেন একজন খলিফার জিনিস চুরি হওয়ার পরেও সে তাকে বলছে যে তুমি সাক্ষী নিয়ে আসো। তো এই হইল মুসলমানের আখলাক ছিল। পরবর্তীতে আমরা জানি সেই ইহুদি সে মুসলমান হয়ে গেছে মুসলমানের এই আখলাক দেখে। অর্থাৎ এরকম সাহাবা ইকরামের হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা প্রসিদ্ধ ঘটনা আছে। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন আসামিকে ধরে আনলেন। সেই আসামিকে হত্যা করার অর্ডার হয়ে গেছে। যখন অর্ডার হয়ে গেছে তো আসামি বলল যে আমি এক গ্লাস পানি খেতে চাই, আমাকে পানি খাওয়ানো যাবে কিনা? তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন অবশ্যই খাওয়ানো যাবে। তো তার জন্য পানি নিয়ে আসলো। পানি নিয়ে আসার পরে মুজরিম যিনি অপরাধী ছিলেন, সেই অপরাধী সে কৌশলে জিজ্ঞাসা করলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে আমি যতক্ষণ না আমি পানি খাবো না, কেন? আমি যদি পানি খাইতে চাই তাহলে আপনারা আমাকে পানি অবস্থায় হত্যা করবেন, যেন আমি এটা টের না পাই, অর্থাৎ আমি যেন অনুভূতি না করতে পারি।
তো এই কথাটা বারবার বলার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন যে তোমার যতক্ষণ না পর্যন্ত এই পানি তুমি শেষ না করো, পানি যতক্ষণ না তুমি পান না করবা ততক্ষণ পর্যন্ত তোমাকে হত্যা করা হবে না। এই কথা শোনার সাথে সাথে সেই লোক, সেই মুজরিম, সেই অপরাধী তার পানির পাত্রটাকে ফেলে দেয় এবং পানি মাটির সাথে মিশে যায়। যাওয়ার পরে সে বলতেছে যে ওমর, তুমি বলেছ যে আমাকে ততক্ষণ পর্যন্ত হত্যা করবে না যতক্ষণ পর্যন্ত আমি এই পানি পান না করব। হ্যাঁ, তা দেখেন যে সেও শরীয়তের ঘন্টার ভিতরে সেও শরীয়তকে জানে যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে শরীয়তের বাইরে কাজ করবে না, অর্থাৎ মুসলমানরা কখনো ওয়াদার খেলাফ কাজ করে না। এইভাবে আপনি অহর অহর ঘটনা, অহর অহর নজির আমাদের আছে, আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো। কিন্তু বাস্তবতা হচ্ছে বর্তমান জামানার ভিতরে যারা নাস্তিকরা আছে, এই নাস্তিকরা শুধুই ইসলামের বিরুদ্ধে মিথ্যাচার করতেছে, শুধুই ইসলামের বিরুদ্ধে সমালোচনা করতেছে। আপনি দেখেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হিন্দুস্তান, ইন্ডিয়া। আপনি ইন্ডিয়াতে মুসলমানরা ছয়শো থেকে সাতশো বছর তারা ক্ষমতা ছিল, অর্থাৎ মুসলিম রাজারা ছিল, এবং এখানে বাদশাহ আলমগীর রহমতুল্লাহ আলাইহির মতো বড় বড় বুজুর্গের দিন ছিল। আপনি দেখান যদি এই সাতশো বছর কোনো বাদশাহ চেষ্টা করত বা সালতানাত চেষ্টা করত যে এখানে কোনো হিন্দু থাকবে না, তাহলে হিন্দুস্তানে এই ইন্ডিয়ার ভিতরে একজন হিন্দুও হিন্দুও থাকতো না, হিন্দুও জীবিত থাকতে পারতো না। কিন্তু আমরা সবসময় উদার ছিলাম। আমাদের আমরা যে বিভিন্ন দেশ যেভাবে ফাতাহ করেছি, বিজয় করেছি, আমাদের মক্কা বিজয় থেকে নিয়ে আজ পর্যন্ত মুসলমানের যে বিজয় নিশানাগুলো আছে, একেবারে সর্বপ্রথম আমাদের বিজয় ছিল মক্কা বিজয়। আপনি দেখেন কাফেররা আল্লাহর রসুলকে মক্কা থেকে বের করেছেন এবং আরও বিভিন্ন কিছু করেছেন। এমন কোনো অত্যাচার মুশরিকরা মুসলমানদের সাথে করে নাই যেগুলো পৃথিবীতে এর আগে কারোর সাথে হয়েছে কেউ নজির দেখাতে পারবে। কিন্তু মুসলমানদের সাথে সব ধরনের অত্যাচার করার পরেও আল্লাহ রসুল তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। সর্বশেষ আমাদের বিজয়ী নিশানা হচ্ছে আফগানিস্তানের মাটি। আপনি আফগানিস্তানের মাটিকে দেখেন, আফগানিস্তানের মানুষদের সাথে এই ওলামায়ে কেরাম, ইসলামপন্থী ওলামায়ে কেরাম যারা আছেন তারা কি ধরনের আচরণ করেছেন এবং এখনো পর্যন্ত তাদের সাথে কি আচরণ করতেছেন। আপনি বলেন তো, একজন মাদকাসক্ত অসুস্থ ব্যক্তি যারা অপারগ, তাদের সমস্ত দায় ভার সরকার নিয়ে নিয়েছে। অর্থাৎ সব দিক থেকে ইসলামের সব দিক থেকে ইসলামের সৌন্দর্যকে দেখে মানুষ ইসলাম গ্রহণ করতেছে। বর্তমানে ইসলামের সৌন্দর্য দেখে ইসলামকে কবুল করতেছেন। আগেও পূর্ববর্তীতেও আপনার আমরা দেখেছি এবং এখনো দেখতেছি এবং ভবিষ্যতেও মানুষ দেখবে যে ইসলামের সৌন্দর্য, চরিত্র, আখলাক দেখেই একজন মানুষ ইসলাম গ্রহণ করে। মূলত এই কথা কেউ বলতে পারবে না যে ইসলামকে মূলত সন্ত্রাসের মাধ্যমে, দেশ দখলের মাধ্যমে, তলোয়ারের মাধ্যমে ইসলাম ছড়ানো হয়েছে। এটা সম্পূর্ণ বিভ্রান্তকর এবং সম্পূর্ণ একটি অহেতুক কথা, এবং নাস্তিকদের এটা সম্পূর্ণ একটি বানোয়াট, মানুষের কাছে শুধুমাত্র মিথ্যাচার করা ছাড়া তাদের আর কোনো কিছুই নেই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, যে কোনো নাস্তিকের প্রশ্ন আসলেই আমরা সাথে সাথে সেখানে কমেন্ট না করা, যে কোনো নাস্তিকের প্রশ্ন আসলে সেটাকে বিশ্বাস না করে নেওয়া, যতক্ষণ না পর্যন্ত এ বিষয়ে আমি তাহকিক করব, এ বিষয়ে আমি গবেষণা করব। আমি নিজে যদি কোনো তাহকিক করতে না পারি তাহলে হক্কানি উলামায়ে কেরামের কাছে যেয়ে তার উত্তর জেনে নেব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।